এর আগে আপনাদেরকে আমি বলেছি যে নৌকা এমন একটা প্রতীক, এই নৌকা প্রতীক, ধানের শীষ প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক, এই প্রতীকগুলো কাগজে থাকলে একরকম সিচুয়েশন, কাগজে আছে মানেই ভোটের ইমেজ আলাদা, কাগজে না থাকলে আরেক রকম সিচুয়েশন। এবং এই তিন দলের এমন এমন কিছু ডেডিকেট মানুষ আছে, আপনি যদি লক্ষ কোটি টাকাও দেন, বলে না বাংলাদেশে নাকি টাকা দিয়ে ভোট কেনা যায়, কিন্তু লক্ষ কোটি টাকা দিলেও এই সাপোর্টাররা এইসব প্রতীকের বাইরে কোথাও গিয়ে ভোট দিবে না। কোনো ভোট দেওয়ার তাদের ইচ্ছা, বাংলাদেশের মানুষই এটা সবাই সবাই জানে যে এটা বাংলাদেশে সম্ভব না। এখন এনসিপি ওয়ালারা ইলেকশন কমিশনে গিয়েছিল, গিয়ে তারা বলেছে তাদের শাপলা লাগবেই, শাপলা ছাড়া তাদের তরকারি হজম হবে না, শাপলা চাই চাই। নির্বাচন কমিশন অলরেডি বলে দিয়েছে শাপলা দেওয়া সম্ভব না, তারপরে শাপলা লাগবে। আর পাশে গিয়ে বলেছে যে ওই যে নৌকা, ভয়ঙ্কর একটা প্রতীক, এই জিনিসটা আপনারা বাদ দিয়ে দেন, এটা বাদ বাদ মানে ইলেকশন কমিশনের সে সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে যে এটা বাদ, এটা আর কোনো দল দিয়ে দেন সেটাও বলে না। তো নৌকা ওই ব্যালটে থাকলে তো এমনও লোক আছে যে এটা নৌকা আওয়ামী লীগের নৌকা বলে ওখানে ভোট দিবে। এখন ইলেকশন কমিশন ছোট বাচ্চারা আবদার করেছে, এই আবদার ইলেকশন কমিশন রাখতেই পারে। সেই লক্ষণ দেখেন কি হয়েছে, আপনারা সবাই জেনে গেছেন। ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হয়েছে নৌকা প্রতীক। বুধবার সকালে ইসির ওয়েবসাইটে দেখা যায় আওয়ামী লীগ নিবন্ধন স্থগিত নামের পাশে প্রতীক হিসাবে নৌকা নেই। আচ্ছা, এ বিষয়ে ইসি সচিবালয়ের সিস্টেম ম্যানেজার মোহাম্মদ রফিকুল হক তিনি বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীকটি সরিয়ে ফেলা হয়েছে। এর আগে ফেসবুকে ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের প্রতীক নৌকাকে কেন আবার শিডিউলভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে, নির্বাচন কমিশনের কাছে এমন প্রশ্ন তুলেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই তো কলকাঠি তাহলে কোথা থেকে নড়েছে বুঝেই গেছেন। পোস্টে তিনি লেখেন, অভিশপ্ত নৌকা, ভয়ঙ্কর নৌকা না অভিশপ্ত নৌকা, মার্কাটাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এই গণ অভ্যুত্থানে আপনারা জাস্ট বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে এবং কাদের দেওয়ার জন্য এই মার্কা রাখছেন আপনারা? পরাজিতদের স্বপ্নে স্বপ্নের রিফাইন্ড আওয়ামী লীগকে তাদের মার্কা ফিরিয়ে দিতে চান? বাংলাদেশের একজন নাগরিক হিসাবে নির্বাচন কমিশনের প্রতি প্রশ্ন রইল। আচ্ছা, এই টুকের মধ্যে দিয়ে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি? আমরা সিদ্ধান্তে আসতে পারি কি এরকম যে কোনোভাবে কোনোভাবে যদি আওয়ামী লীগ নির্বাচনে আসেই পড়ে, আসেই, তাহলে এনসিপি ওয়ালাদের সবচেয়ে আগে খবর হবে। এখন যদি কোনো কোনো ভাবে বিএনপির সঙ্গে জামাতের কিছু অনুকম্পা নিয়ে তাদের কিছু দু একটা আসন টাসন জুটে যায়, কিন্তু আওয়ামী লীগ যদি কোনো কারণে আসে, আওয়ামী লীগ নামেই যদি কেউ আসে, মানে যে আওয়ামী লীগ ধরেন যে শেখ হাসিনার আওয়ামী লীগ, ওবায়দুল কাদের আওয়ামী লীগ, আওয়ামী লীগ না, অন্য কাউরে একটা কলা গাছ অদু মধু কদু যদুরে আওয়ামী লীগ বইলা নৌকা প্রতীক দিয়ে দিল, তাহলেও তো এনসিপির মাথা ব্যথা একদম মানে জ্বর উঠে যাওয়ার মতন উপক্রম হবে। এই কারণেই কি নৌকাটা তাদের সরিয়ে দিতে হবে, নৌকা মার্কাটাই থাকা যাবে না। নৌকা কি বাংলাদেশের জিনিস না? বাংলাদেশের সাথে এর কোনো সম্পর্ক নেই। এটা কি চাঁদের দেশ থেকে আসছে, যেটা কাল্পনিক এআই দিয়ে তৈরি করা কোনো একটা প্রতীক? যে এই প্রতীকটার প্রতি তাদের এত টেনশন কেন, যে প্রতীকটা থাকলেই সমস্যা? এবং সেটাকেও মিলাচ্ছে জুলাই সেন্টিমেন্টের সাথে। জুলাই সেন্টিমেন্টের সাথে বাবা এর কি সম্পর্ক? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।